শূন্য পকেটে যে আপনার পাশে থাকবে সেই হচ্ছে প্রকৃত বন্ধু। আর যদি কিনা আপনার কাছে টাকা না থাকে তাহলে কিন্তু আপনার পাশে বন্ধু কেন, শত্রুও জুটবে না। এটাই হচ্ছে দুনিয়ার প্রকৃত নিয়ম। আসসালামু আলাইকুম, welcome back to my channel Limu's vlog and cooking channel থেকে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। তোমাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। তো বন্ধুরা দেখো, এখানে কিছু বাজার নিয়ে এসেছে, তো সেগুলো আস্তে আস্তে উঠাচ্ছি। যদিও কি না আমি কোনো কাজ করতে পারতেছি না, আমি 2 দিন ধরে খুবই অসুস্থ অবস্থায় চলতেছি। আর হচ্ছে মানে চলাফেরা ওঠা বসাতে খুবই প্রবলেম হচ্ছে আমার, কিন্তু তারপরেও উপায় নাই। নিজের সংসারের কাজ, কাজের বুয়া দিয়ে আসলে সবগুলোই যে করে নিব, সব সময় যে করে নিব সেটা কিন্তু হয় না, তো নিজেকেও করতে হবে। আর যাই হোক, এখন যেহেতু গরম পড়েছে তো সেক্ষেত্রে বলেছি যে সবজি বেশি করে নিয়ে আসো। সবজি ছাড়া আসলে মাছ মাংস তো থাকবে, তো সবজিটা তো থাকতেই হবে। আর আমার ছেলের ঢ্যাঁড়স পছন্দ, তো সে কারণে ঢ্যাঁড়সটা একদিন পর পর ওকে খেতে দেই। আর হচ্ছে এই তো তারপর বাজারগুলো তুলে রান্না বাড়া করব। আর আজকে একদম ডাল রান্না করব। ছোট ছোট করে আলু কেটে নিয়েছি আর সামান্য মসুরির ডাল দিয়েছি। তো এটা ডাল বলে না, আমাদের রংপুরের ভাষায় এটাকে আলু বেগুন নাড়া বলে। তো আসলে এটা আমি আমার মায়ের হাতে খেয়েছিলাম অনেক দিন আগে, কিন্তু আজকে আমি ট্রাই করব যে এভাবে রান্না করার জন্য। আসলে ডাল একদম একাশি ডালটা খেতে পারতেছি না সে কারণে। তো সবগুলো মিক্স করে নিয়েছি, তারপর এটা তেলানি দিব। তো ডিম ভাজি করে এর উপরে ফেলে দিব। এটা কিন্তু অনেক বেশি টেস্ট হয়। যারা আলু আর মশারির ডাল দিয়ে এভাবে খাওনি তারা কিন্তু খেতে পারো। আসলে বিপদে পড়লে মানুষকে চেনা যায়, এখন কোনো কিছু ভাল লাগে না। আসলে ভালো লাগাটা মানে সারাক্ষণ বাসায় আছি, অসুস্থ, সে কারণে কোনো কিছু ভালো লাগে না। তো বন্ধুরা সবাই দোয়া করবে। তো তারপর ডিম ভেজে নিলাম। ডিম ভাজার পর এই যে ডালের মধ্যে দিয়ে দিব। আর আমার হচ্ছে এই কড়াইটা ভিআইপি কড়াই। তো বন্ধুরা তোমরা কিছু মনে করো না, আমার কাছে এই কড়াইটাতে কাজ করতে বেশি ভালো লাগে। আর এটা কিনা কাজ করতে করতে কালো কালো হয়ে গেছে, তো সে কারণে এটার নাম দিয়েছি ভিআইপি কড়াই। তো যাই হোক না কেন, তো হচ্ছে ডিমটা ভেজে নিচ্ছি আর ছোট ছোট ফালটি করে নিচ্ছি। তো আপনাদের ভাইয়া কিন্তু ছোট ছোট ডিম মানে কাটাটা পছন্দ করে না, কিন্তু আমি কাটি। আর ওর জন্য কিন্তু একটা বড় রেখে দেই। তো এটা হচ্ছে 4 ভাগ করলাম, আর একটা ভেজে ওর জন্য বড় বড় করে রেখে দিব। আর এভাবে আলু আর মসুরির ডাল দিয়ে ডিম দিয়ে রান্না করে একদিন খেয়ে দেখবেন। যারা খাননি কখনো তারা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে।
আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, ইদানিং আমার ভিডিও করতে ভালো লাগতেছে না, তো হচ্ছে হ্যাঁ পেজটাকে ঠিক করে রাখার জন্য আর হচ্ছে চ্যানেলটাকে ঠিক করে রাখার জন্য প্রতিনিয়ত ভিডিও দিয়ে যাচ্ছি। তো ছোট ছোট ভিডিও দিচ্ছি, তো বন্ধুরা সবাই ফুল ভিডিওটি দেখো, কেউ স্কিপ করো না। তো দুধ নিয়ে এসেছিলাম, সেই দুধগুলো এখন খুলে ভালোভাবে জাল করে তারপর বোতলে ভরাই, তারপর রাখবো, কারণ তা না হলে কিন্তু দুধগুলো নষ্ট হয়ে যাবে। তো সবগুলো এভাবে খুলে খুলে নিচ্ছি আর জাল করতেছি। তো বন্ধুরা যারা অনেকগুলো দুধ একসাথে নিবা তারা এভাবেই করো, তাহলে দুধটা ঘেটে যাবে না, ভালো থাকবে। তো তারপর আমি এটা ছাঁকনি দিয়ে সেকে একদম ঠান্ডা করে এই যে ধোয়া বোতলগুলোতে উঠাবো। আর এখন একটা ভাজি করব, এটা হচ্ছে চিচিঙ্গা ভাজি। তো বন্ধুরা আজকের ভিডিওটি আর বাড়াবো না, তো আজকের রান্নাবাড়া এই পর্যন্ত, আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে অ্যান্ড আমার জন্য দোয়া করবে। তোমাদের জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।